বন্ধুরা, Travel and Solution আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আছি চট্টগ্রামের ব্যস্ত শহরের ভেতরে লেক সিটি এলাকার পাহাড় চূড়ায় অবস্থিত এক অপূর্ব ধর্মীয় ও প্রাকৃতিক সৌন্দর্যের স্থানে। এই স্থানটির নাম হচ্ছে গুরুকুল দুর্গা মন্দির। এই মন্দিরটিকে অনেকে গুরুকুল মন্দির নামেও চেনেন। মন্দিরটি পাহাড়ের উপরে হওয়ায় এখান থেকে চারপাশের দৃশ্য যেন এক ভিন্ন মাত্রা তৈরি করে। নিচে সমুদ্র, জাহাজ, বিশাল বিশাল বিল্ডিং আর দূরে চট্টগ্রাম শহরের সৌন্দর্য যেন চোখ জুড়িয়ে যায়। চারপাশে সবুজের সমারোহ, নির্জন পরিবেশ আর পাহাড়ি বাতাসে ভেসে বেড়ানো এক ধরনের প্রশান্তি এনে দেয় হৃদয়ে। এখানে এসে শুধু পূজা অর্চনা নয়, মন ভরে প্রকৃতি দেখা যায়। যারা পাহাড় ভালোবাসেন আর ধর্মীয় পরিবেশে কিছু সময় কাটাতে চান, তাদের জন্য গুরুকুল দুর্গা মন্দির হতে পারে এক আদর্শ স্থান। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে দুর্গা মন্দিরে যাওয়া যায়, সেই রাস্তাটি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব।
Hi friends, Travel and Solution আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আসছি শ্রী শ্রী গুরুকুল মন্দির। এটা হচ্ছে, এটাকে আবার একটা দুর্গা মন্দিরে বলা হয়। আমি যে জায়গাতে আছি এখন, অর্থাৎ গুরুকুল মন্দিরের রাস্তার প্রারম্ভে আছি। এই পাহাড় দিয়েই এদিক দিয়ে মূলত একবার উপর দিয়ে গুরুকুল মন্দিরে যেতে হয় বা শ্রী শ্রী দুর্গা মন্দিরে। তো এই জায়গাটি হচ্ছে চট্টগ্রাম লেক সিটি এলাকা এবং এর পাশে হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড, অর্থাৎ ফয়েজ লেকের পিছনের অংশ। তো প্রথমে এই মন্দিরে আসতে হলে চট্টগ্রাম সিডিএ এক নম্বরে দিয়ে লেক সিটি এলাকাতে আসতে হবে। এটা হচ্ছে আবাসিক, লেক সিটি আবাসিক। লেক সিটি এলাকাতে আসার পর প্রায় চারশো মিটার উত্তর দিকে আসতে হবে। চারশো মিটার উত্তর আসার পরে এ একটা দেয়াল দেখবেন, দেয়ালের পাশে এদিকে একটা রাস্তা গিয়েছে। রাস্তা বলতে মোটামুটি একটা হাঁটার রাস্তা। এখানে একটা সিঁড়ি দেখা যাচ্ছে এবং এদিক দিয়ে এই যে একজন মানুষ দেখা যাচ্ছে, এদিক দিয়ে হেঁটে যেতে হবে। আমি আপনাদেরকে পুরো ভিডিওতে বিস্তারিত দেখাবো কিভাবে গুরুকুল মন্দিরে যাবেন বা দুর্গা মন্দিরে যেতে হয়। মন্দিরটি আসলে এই আরেকটা সবচেয়ে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, পাশ হচ্ছে কৈবল্যধাম মন্দির। এদিকে পাশে কৈবল্যধাম মন্দির। অনেকে প্রতি শুক্রবারে চট্টগ্রামের সিটিতে বা ভাটিয়ারি এলাকায় যারা সনাতন ধর্মের মানুষজন আছেন, ওনারা শুক্রবারে একটু রিল্যাক্স করার জন্য বা পূর্ণ করার জন্য কৈবল্যধাম মন্দিরে আসেন। তো এটিও কৈবল্যধাম মন্দিরের পাশে, এই মন্দির থেকে কৈবল্যধাম মন্দির দেখা যায়। তো আপনারা যারা এই মন্দিরটি চিনেন না বা এই মন্দিরটির লোকেশন সম্পর্কে অবগত না, আপনারাও আসতে পারেন। এখানে প্রতি শুক্রবারে পুণ্যার্থীগণ, ভক্তগণ আসেন এবং প্রসাদ বিতরণ করা হয় এখানে।
তো ফ্রেন্ডস, আমি উপরের দিকে উঠতেছি, দেখতে থাকুন এই মন্দিরে যাওয়ার রাস্তাটি কেমন বা কিভাবে এখানে যেতে হয়। এদিকে একটুখানি পাশে আছে লিং রোড। হ্যাঁ, লিং রোড হচ্ছে এদিকে চট্টগ্রাম নদী দেখা যাচ্ছে, কর্ণফুলী। আর এদিকে পাশে বায়েজিদ বোস্তামির লিং রোডটি আছে। তো আপনারা যারা আসতে চান এখানে এই পরিবেশ চিপা চাপা জায়গা দেখে ভয় পাবেন না, কারণ এখানে জনবসতি আছে আর নিরাপত্তার জন্য উপর আবার আনসার আছে, আনসার বাহিনী আছে। আর আমরা যেখানে যাচ্ছি এই মন্দিরটি একটু, এটি মন্দিরের জায়গা, বিশাল এলাকা। তো দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন এই মন্দিরটি দেখতে। এটা মোটামুটি একটা ট্রেল বা একটা অ্যাডভেঞ্চারও হয়ে যাবে এই মন্দির দেখতে যাওয়ার সময়। এভাবে পথ ধরে ধরে আপনারা হাঁটবেন, হারানোর কিংবা ভয়ের কোনো কিছু নেই। এখানে পথের সিম্বল আছে কোন দিক দিয়ে যেতে হয়। আমার পিছনের বিউটি হচ্ছে, এটা হচ্ছে আমার পিছনের ভিউ, এই যে এদিক দিয়ে আসছি। মোটামুটি আমরা মন্দিরের কাছাকাছি আছি। পনেরো মিনিট হাঁটার পরে এই মন্দিরটি আপনারা পেয়ে যাবেন। প্রায় পনেরো মিনিট হাঁটার পরে অবশেষে আমরা শ্রী শ্রী গুরুকুল ব্রহ্মচর্য আশ্রমের সামনে পৌঁছে গেলাম। তো আমরা মন্দিরে প্রবেশ করব এবং পাশে হচ্ছে কৈবল্যধাম মন্দির। আমরা চলে এসেছি। এখান থেকে এদিকে কৈবল্যধাম মন্দির আছে, বেশি দূরে নয়, মোটামুটি কাছে অবস্থিত। তো একদিন এখানে চলে আসতে পারেন।
মন্দিরে চলে এসেছি। আশেপাশে খুব সুন্দর জায়গা, আবার অদূরে নদী দেখা যাচ্ছে, জাহাজ দেখা যাচ্ছে।
এখন মন্দিরে প্রসাদ বিতরণ চলছে। প্রতি শুক্রবারে প্রসাদ বিতরণ করা হয়। তো এই মন্দিরের উপর থেকে চারপাশে পাহাড়, সমুদ্র, জাহাজ, গাছপালা, সুন্দর বাতাস, মানে সব কিছুর একটা আনন্দ একসাথে উপভোগ করা যায়। এটি খুবই সুন্দর একটি জায়গা এই মন্দিরটি। মন্দিরে আপনারা আসবেন, খুব ভালো লাগবে আপনাদের। এসে অবশ্যই প্রসাদ নিয়ে যাবেন। প্রতি শুক্রবারে প্রসাদ দেওয়া হয়। আশা করি আপনাদের ভালো লাগবে।
অন্ধকার দেখা যায় দেখি, ক্লিয়ার দেখা যায় এদিকে,
আচ্ছা বন্ধুরা, আমি এখন গুরুকুল ব্রহ্মচর্য মন্দির থেকে বিদায় নিচ্ছি।
এদিকে সেরকম
এই পাহাড় চূড়ার মন্দির, এখানকার শান্ত পরিবেশ আর চোখ জুড়ানো চারপাশের দৃশ্য সব কিছুই আমার হৃদয়ে গেঁথে থাকবে।
সুন্দর।
আশা করি আপনাদেরও আমার এই ছোট্ট ভ্রমণ কাহিনী ভালো লেগেছে। আপনাদের সবার প্রতি অনুরোধ আমার একটাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও সুন্দর সুন্দর ভ্রমণ কন্টেন্ট আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।